আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আখ মাড়াই করতেছে। এসব গ্রামে চলে, বিভিন্ন ধরনের আখ মাড়াই গাছ আছে। এদের আমার সামনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আখ মারা গাছ বলে গ্রাম্য ভাষায় গাছ। এই যে এটা আখের রস বহন করে। দেখুন কত সুন্দরভাবে এখান থেকে আখ আসে, রস এই গর্তে এই বোলের ভিতর আসে। পাচ্ছেন অনেকগুলো আখ এখানে আছে। আখের পিছনে যে অবশিষ্ট মালামাল এগুলো এখানে ওঠে। এটা আবার শুকায়া জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। খুব সুন্দরভাবে যত্ন সহকারে এটাকে খুই বলে আমাদের ভাষায়। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে পরিষ্কার করতেছে আখের রস এইভাবে বোল থেকে। এটা একটা তেলের টিন কাইটে এইভাবে করছে,
ওইদিকে গাছ নাই দাদা।
সুন্দরভাবে এটা বাঁধন করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা পূর্ণ করলো।
হ্যাঁ।
এরকম 5টা টিনে এক জোড়া কুশের বারে দেখতে পাচ্ছেন। এই যে এখানে নিয়ে আসলো, এরকম করে ঢালবে। এইরকম 5 টিন, 5 টিনে এক জোড়া কুশের হবে। দেখতে পাচ্ছেন এখানে আখের রস জাল করে সর্বশেষ অবস্থা। এটা হচ্ছে প্রথম দিকে প্রাথমিক অবস্থা। ভেতরে ময়লা পরিষ্কার করতেছে, ভেতরে অনেক ধোঁয়া উঠতেছে, এই কারণে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। বাঁশপাতি দিয়ে এখানে জাল করেছে। আমাদের চুলাটা দেখায়, খুব সুন্দর পরিবেশ। সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনারা ঘরটা দেখলে অবাক হবেন, খোলা, গরমের সময় খোলা ঘর। এই ঘরটা বৃষ্টির সময় ওপরে ত্রিফলা। সর্বশেষ এই যে এই অবস্থা হবে গুড় এখানে চাষ একটু হালকা শুকানোর পরে এইভাবে এক জায়গায় জমাট করবে।
যেটা দিয়ে জমাট করতেছে এটার নাম কন্নি বলে, আর এটাকে কারাই বলে। বড় যে পাত্রটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে মুঠো করে দেখতে পাচ্ছেন, এইটুকু মুঠো এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এক জায়গায় রাখার পরে এখান থেকে নিয়ে এই যে এখানে বস্তায় করে রাখতেছে। বস্তায় দেওয়ার কারণ হালকা রস জাতীয় এগুলা চুষে নেবে। এটা আনুমানিক একটা মুঠো হচ্ছে হাতের তায়নে, এটা 500 গ্রাম করে ওজন হবে। 500 গ্রাম কেজি ভাও হিসেব করা হয়। 500 গ্রামের দাম 50 টাকা, অর্থাৎ 1000 গ্রামে 1 কেজি, 1 কেজির দাম হচ্ছে 100 টাকা পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই যে দাঁড়িপাল্লা পরিষ্কার করতেছে মাপ দেওয়ার জন্য। যদি কমতি থাকে তাহলে তার ভেতর একটু দিবে, যদি অতিরিক্ত থাকে সেখান থেকে ছাঁটাই করে অন্যটার ভেতর রাখবে। ওই যে দেখতে পাচ্ছেন ছাঁটাই করলো এবং অবশিষ্ট জায়গায় রাখলো। ওজনে কোনো কম হওয়ার কথা না বা হবেও না। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।